আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ব্যাংকিং ইন্ডাস্ট্রি রিলেটেড বা বিভিন্ন ব্যাংকের বিভিন্ন প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস নিয়ে যখনই কোনো ভিডিও দিব, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটি চলে যায়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব জনতা ব্যাংক পিএলসির ডাবল বেনিফিট স্কিম নিয়ে। সাধারণত কিন্তু আমরা দেখি যে সরকারি ব্যাংকে বা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এই ধরনের স্কিমগুলি থাকে না, বা থাকলেও সেটির যে টেনর বা কত বছরে টাকা ডাবল হবে সেটির মেয়াদ থাকে খুবই বেশি। কিছু সরকারি ব্যাংকে কিন্তু এটি দশ বছর বা বারো বছর পর্যন্ত আছে। বাট জনতা ব্যাংক এই দুই হাজার পঁচিশ সালে যে স্কিমটি ঘোষণা করেছে এটি আসলেই খুবই ইউনিক এবং একদম মার্কেট কম্পিটিটিভ একটি প্রোডাক্ট কিন্তু তাদের, কারণ সাড়ে ছয় বছরে কিন্তু তারা টাকা যে ডাবল হবে আপনার জমানো টাকা সেটির কিন্তু নিশ্চয়তা দিচ্ছে এবং এই স্কিমটির তারা নাম দিয়েছে নতুন প্রজন্ম দ্বিগুণ মুনাফা স্কিম। তো এটার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে হিসাবধারীর যদি মৃত্যু হয়, এই অ্যাকাউন্টে ওপেন করার পরে যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়, তাহলে নমিনি কিন্তু অ্যাকাউন্ট পরিচালনার সুযোগ পাবেন। কারণ দেখা গেল যে কোনো একটি ব্যক্তি অ্যাকাউন্ট করে দুই বছর তিন বছর পরে মারা গেলেন, তখন যদি এটি এনক্যাশ করতে হয়, নমিনি যদি অ্যাকাউন্টটি পরিচালনার সুযোগ না পান, তাহলে কিন্তু তার বিশাল ফাইন্যান্সিয়াল লস হয়ে যায়। তো সেই সুযোগটি কিন্তু জনতা ব্যাংক দিচ্ছে যে হিসাবধারীর মৃত্যু হলেও নমিনি কর্তৃক পরিচালনার সুযোগ পাবেন। আর এক নামে কিন্তু একের অধিক অ্যাকাউন্ট খোলা যাবে। আপনি এক নামে দেখা গেছে একটি ডাবল বেনিফিট স্কিম স্টার্ট করলেন, আবার কিছুদিন পরে আপনি আরেকটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সেটিও কিন্তু পারবেন, বা একসাথে আপনি দুই তিনটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সেটিও কিন্তু করতে পারবেন। এবং নাবালকের নামেও কিন্তু এই অ্যাকাউন্টটি খোলা যাবে। সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের যে ফর্মাল প্রসিডিওর সেটি অনুযায়ী কিন্তু অবশ্যই তার যে লিগ্যাল গার্ডিয়ান তার যাবতীয় সিগনেচার সহ যে প্রসিডিওর আছে সেটি সম্পন্ন করা হবে। আমার আরেকটি ভিডিও আছে নাবালকদের ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা নিয়ে, সেটি আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর এখানে আরেকটি হচ্ছে যে এই স্কিমে আরেকটি বৈশিষ্ট্য হলো এই স্কিমে বার্ষিক যে চক্রবৃদ্ধি হারে মুনাফার হার সেটি হিসাব করলে দেখা যাচ্ছে যে eleven point two three percent বা এগারো দশমিক তেইশ পার্সেন্ট। আর এই স্কিম থেকে দেখা গেল কোনো একটি ব্যক্তি অ্যাকাউন্ট ওপেন করে মাঝামাঝি সময় যে কোনো এমার্জেন্সি প্রয়োজনে তার এখন টাকা দরকার, সেক্ষেত্রে তিনি কিন্তু আশি পার্সেন্ট পর্যন্ত এই ইনস্ট্রুমেন্টটি ডাবল বেনিফিট স্কিমের লিয়েন রেখে কিন্তু লোন নিতে পারবেন। সেক্ষেত্রে তার কিন্তু স্কিমটি ভাঙতে হবে না, তিনি এই যে কোনো সময়ে আশি পার্সেন্ট লোন নিয়ে তার কিন্তু এমার্জেন্সি যে ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট, সেই ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট কিন্তু তিনি সেই ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট তিনি ফুলফিল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।